আজকে তৈরি করছি চিকেন ফাহিতা ব্রেড। আর এই খাবারটি খুবই লোভনীয় হয়, ছোট বড় সবাই খুব পছন্দ করে, বিশেষত বাচ্চারা তো খুবই পছন্দ করে। খুবই সহজ রেসিপি, চলুন তাহলে দেখে নেওয়া যাক। একটি বড় পাত্রে নিয়ে নিচ্ছি পৌনে এক কাপ হালকা গরম পানি, চিনি, ইস্ট আর স্বাদমতো লবণ। এখন একত্রে ভালো মতো মিশিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি দিয়ে দিচ্ছি তেল আর একটি ডিম, ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন কাপ ময়দা। ময়দাটাকে আমি কয়েক ভাগে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন হাতের সাহায্যে ভালো মতো ডোটাকে আমি মেখে নিব। দেখুন, এইভাবে মেখে নিতে হবে। এ পর্যায়ে আমি ডোতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে খুব ভালো মতো ময়ান করে নেব। ময়ান করা হয়ে গেছে। এখন উপরে সামান্য তেল দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য। এদিকে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা একটু ভেজে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি খুব বেশি করে ভাজবো না, কিন্তু হালকা নরম করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, অর্থাৎ চিকেনের বুকের মাংসটা নিয়ে নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি। ভালো মতো একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, স্বাদমতো লবণ, চিলি ফ্লেক্স আর মিক্সড হার্বস। সবগুলো মশলা একত্রে দিয়ে আবারও ভালো মতো নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব সয়া সস এবং টমেটো কেচাপ। এখন আবারও ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি। একটু ভাজা হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ দুধ। দুধটা দেওয়ার পর দেখেন একটা আঠালো ভাব কিন্তু চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি চেডার চিজ আর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এখন ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে। এখন নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে এক ঘন্টা পর আমি ডোটাকে নিয়ে ভালো মতো মথে নিচ্ছি। এভাবে মথে নেবেন। একটু ময়দা দিয়ে মথে নিচ্ছি। এভাবে খুব ভালো করে একটু মথে নিতে হবে।
ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। এবার আমি এটাকে চার ভাগ করে নিব। চারটা ব্রেড হবে। একটু ময়দা দিয়ে মেখে আমি একটু লম্বা সাইজের রুটি বেলে নিচ্ছি। এখন হালকা একটু দাগ দিয়ে মাঝখানে স্পেস রেখে আমি দুই সাইডে এভাবে কেটে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে কাটছি, এভাবে কেটে নেবেন। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আমি চিকেনের পুরটা দিয়ে উপরে মজারেলা চিজ দিয়ে সিল করে দিচ্ছি। ঠিক এইভাবে সিল করে দিবেন। দেখুন সুন্দর একটা ব্রেড তৈরি হয়ে গেছে। আপনারা এছাড়াও অন্য কোনো ডিজাইনও করতে পারেন। উপরে আমি গুলে রাখা ডিম ব্রাশ করে দিচ্ছি, আর সবশেষে দিয়ে দিব সাদা তিল আর চিলি ফ্লেক্স, এটা সম্পূর্ণ দেখার সৌন্দর্যের জন্য। এখন আমি আগে থেকে গরম করে রাখা একটি পাত্রে বিশ মিনিট বেক করে নিব। দেখেন হয়ে গেছে। তবে আপনারা একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে বিশ মিনিট ওভেনও বেক করে নিতে পারবেন। এখন আমি একটু কেটে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর হয়েছে, আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। সবাই ভালো থাকবেন। আগামী রেসিপিতে আবারও কথা হবে। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।